মানুষ তখনই বদলায় যখন তার বদলানোটা প্রয়োজন হয়ে দাঁড়ায়। স্বপ্ন সবাই দেখে, কিন্তু বাস্তবতা মেনে চলা অনেকের পক্ষেই কঠিন। তো অনেক দিন পর কিন্তু আম্মেগো মাঝে মুই একটা ভিডিও লইয়া আইছি। অনেক দিন ধরে কিন্তু ভিডিও আপলোড করতেছি না, কারণ বাসায় মেহমান আছে, তারপরে শরীর ভালো না, অনেক কিছু মিলাইয়া একটু সমস্যার মধ্যে আছি। আর বোঝেনই তো আপু ভাইয়ারা, বাসায় একটু মেহমান থাকলে একটু ব্যস্ততা তো থাকাই লাগে। তাই এই ব্যস্ততাও এখনও কিন্তু বাসায় মেহমান, তো এই জন্য কিন্তু একটু সময় করে চলে এলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ মুই ভালো আছি। আপুরা, অনেক দিন পর একটা কিন্তু ভিডিও নিয়ে হাজির হয়েছি, প্লিজ কেউ স্কিপ করবেন না ভিডিওটা। মুই কিন্তু মোর প্রতিদিনের ডেইলি ব্লগগুলোই শেয়ার করে থাই, হয়তো বা ব্যস্ততার কারণে আসতে পারি নাই। অনেক আপুরা হয়তো বা মনে মনে খুঁজছেন কিনা জানি না, ওরকমের ভাগ্যবতী হয়েছে কিনা তাও জানি না, আপুদের ভালোবাসা পাওয়ার যোগ্য হয়েছে কিনা সেটাও কিন্তু এখন পর্যন্ত জানি না। তবু আল্লাহর নাম নিয়ে শুরু করলাম, আল্লাহর উপরে ভরসা রেখেই সবসময় চলাফেরা করি, বাকিটা আল্লাহ ভরসা, সবসময় চলার চেষ্টা করবো। এই প্ল্যাটফর্মে কাজ করতে আইছি, তাই কাজ দিয়ে আপনাদের মাঝে সবার মন জয় করার চেষ্টা করতেছি। তো এখানে কিন্তু সকালবেলা উঠতেই আর কি মুই নাস্তা বানাই নাই, সত্যি কথা যেটা, অনেক দেরি হয়ে গেছে। আবার ঘরে আজকে অনেক কাজ আছে, কারণ যে কোনো দিনের ছুটির দিনের কাজগুলো কিন্তু একটু প্ল্যানিং করা থাকে, মানে একটু আগে ভাগেই আর কি ঠিক করা থাকে যে কোন কাজটার পর কোনটা করবো। তো যাই হোক, ওই দিন আসলে শুক্রবার দিনের এটা একটা ভিডিও। তা ওই দিন সকালবেলা রায়নের আব্বু নাস্তাগুলো বাহির থেকেই কিনে আনছে, পরোটা ভাজি এগুলো কিনে আনছে। আর বাসায় মুই দুধ চা বানাই লইছি, কারণ পরোটার সাথে দুধ চা না হইলে মদ্দার ভালো লাগে না। আর যে পরোটাগুলো দেখতে পাইছিলেন ওই পরোটাগুলো হোটেলতে যে বানাই আনছে, ভাজতে হেরা কড়া করে ভাজে না, কেমন যেন কাঁচা কাঁচা করে ভাজে। সহজে কিন্তু মুই হোটেলের পরোটা খাওয়া মোর পছন্দ না। না মুই তারপরও মাঝে মধ্যে ঠেকলে কি করা আছে, মুই ওই পরোটাগুলো কি করি আইনা আবার পুনরায় ভাজি, মানে তেল ছাড়া ভাজি। পরোটাগুলো অনেক ফোলে, ওই দোকানদাররা কী রকমের চাইপে চাইপে বানাই দিয়ে দেয়, ভিতরে কাঁচা কাঁচা থাকে, একটু ভালো লাগে না। তা আজকে ঘরে একটু এলোমেলোভাবেও কাজ কাম আছে, তা আগে চুলাটা পরিষ্কার করে লই, কারণ যেহেতু আজকে রান্না বান্নার চাপ বলতে তাড়াহুড়া করে রান্না করা লাগবে না, পোলাপাইয়ের স্কুল নাই, শুক্রবার দিন আসলে একটু ঝামেলা কমই হয়, মানে স্কুলের তাড়া থাকে না, অফিস থাকে না, এই জন্য আর কি মানে টাইম ছাড়া আর কি কাজ করা যায়। কাজ তো করাই লাগে, মানে ওই ঘড়ির দিক তাকাই আর করতে হয় না। তা যাই হোক, বেন্ডাল তো নাস্তা পানি করছি, এরপর হয়েছে আমি চুলাটা একটু পরিষ্কার করে লইতেছি, কারণ চুলা পরিষ্কার করে রান্দাও বমু আর ঘরে কাজকামও করবো। মুগ হয়েছে যে ইয়া অনেক কাজ বলতে হয়েছে, বলে কি কাজ করবেন এত, টুকটাক শুক্রবারের লেগে কিন্তু ধোয়া ফালা কাপড় চোপড় বেশি জমা থাকে, পোলা মাইয়ার ড্রেস ধোয়া লাগে, তারপর নিজে কথা থায়, বিছানার চাদর মাদর ওইসব থায়, অনেক কিছুই থাকে। আসলে সব কাম কাজ তো আর দেখান যায় না। তো এখানে চুলাটা সুন্দর করে কিন্তু আগে মুই মুচ্ছে লইছি হুইল পাউডার দিয়ে, এখন একটা কাপড় দিয়ে, ভিজা কাপড় দিয়ে এটা মুচ্ছে লাইতে আসি। আসলে চুলা পরিষ্কার করাটা হয়েছে কি, দেশ বাড়িতে দেখবেন মাটির চুলা কিন্তু দেখছি মগো মারে একদিন পর পর লেপতে, মাঝে মধ্যে প্রতিদিনও আবার সকালবেলা লেপে। তাই প্রতিদিন তো লেপা হয় না সব সময়, মাঝে মধ্যে প্রায় দুই একদিন পর পর চুলাগুলা সুন্দর করে মায় লেপে পুছে থুয়ে দেয়। আসলে এতে সুন্দর লাগে, রান্না বান্না করতেও কিন্তু ভালো লাগে, চুলাগুলাও নষ্ট হয় না। ঠিক তেমনি যখন মোরা ঢাকার বাড়িতে গ্যাসের চুলা রান্ধি হাতে কি হয়েছে, এতে তেল কাজটা পড়লে 2-4 দিন বা 5-6 দিন পর যদি ধোয়া মোছা হয় তাহলে কিন্তু বেশি জমে যায়, ধুইতেও কষ্ট হয়। আর প্রতিদিনের তো যদি প্রতিদিন সুন্দর করে ধোয়া মোছা হয় তাহলে কিন্তু কষ্টটাও কিন্তু কমে যায়। এই যে মোর কিন্তু চুলাটা মোছাও কিন্তু একবার সুন্দর হয়ে গেছে, ক্লিয়ার একবারে। আর যেহেতু এটা লাইনের গ্যাসের চুলা, এই জন্য কিন্তু মোদ্দার আরও বেশি ভালো লাগে। আর এই চুলাটা কেনার পর না, লাইনের গ্যাসের জন্য যে চুলাটা কিনছি এই চুলাটা মোর তার ভালো হয় নাই। আশা আছে যে হারছি মনে হয় বাংলা চুলাগুলোই ভালো আসলে। আর এলপি গ্যাসের জন্য চুলাগুলো যে ওগুলো হচ্ছে যাইয়া সুন্দর সুন্দর চুলা পাওয়া যায়, ওই চুলাগুলো কিন্তু খুব সুন্দর লাগে। তা লাইনে গ্যাসের জন্য চুলা কেনা যায় ওইভাবে, কিন্তু ওই চুলাগুলো গ্যাস কম ওঠে, মানে গ্যাসটা কম আয়। মুই যেটা দেখছি ওই আগের বাসা বাড়িওয়ালারা হেরা ওইভাবে ব্যবহার করতো ওই চুলাগুলা, ওই চুলাগুলা গ্যাস কম আইতো। তেহানে রায়নার আব্বু দুইটা মুরগি দিয়ে গেছে আর কি, হে আবার নিচে গেছে, মুরগি দুইটা দিয়ে গেছে। তা রান্নার কাজটা আগেই শুরু করবো, কারণ রান্না বান্না করা লাগবে, শুক্রবার দেখে তো আর দেরি করা যাইবে না। কারণ রায়নের আব্বু এসে যে নামাজে যাইবে, নামাজ পড়ে পোলা মাইয়া সবাই একখানে বইয়া খাইতেও কিন্তু একটা আনন্দ আছে। তেমন শুক্রবার সবসময় চেষ্টা করি যে নামাজ পড়ে যেন সবাই একসাথে বইয়ে খাইতে পারে, কারণ শুক্রবার দিনটা একটা অন্য রকমের দিন, বোঝা যায় ঈদ ঈদ লাগে, নামাজে যাওয়া, নামাজ তো প্রতিদিনই থাকে, কিন্তু শুক্রবার জুমার নামাজটা কেমন জানি একটা স্পেশাল ঈদ ঈদ মনে হয় মোর ধারে, ওই দিন মোর ধারে অনেক ভালো লাগে। তা মুই তো এই যে সব কিছু ধুয়ে মুছে চুলা পরিষ্কার করার লগে লগে কিন্তু ওই যে বেনহালে যে নাস্তা পানি করছি ওই আর কাপ পিস সবই কিন্তু ধুইয়ে সুন্দরভাবে চুলার পাড়ে ধুয়ে দিয়েছিলাম উপর করে, পানি ঝরার পর সব কিছু ধুইয়েছি। আর এখন কিন্তু মুরগিটাও এনে বসাই দিতে আসি, সব ময় মশলা ভালো করিয়া কষাইয়া আর কি এবার মুরগিটা দিয়ে দিলাম। এই মুরগিটা কালা মুরগি আসলে পাওগুলো একবার কালো কালো আসলে, মোর মাইয়ে তো খায় না, কয় কালো পাও খামো না, কিন্তু পাও খুবই পছন্দ করে। মুরগির পা কিন্তু মদ্দারও অনেক ভালো লাগে। এটা কিন্তু ওই যে পাকিস্তানি মুরগি, তা পাকিস্তানি মুরগিও কিন্তু মাঝে মধ্যে আনে, এটা আবার এমনি কষাইয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। ব্রয়লার মুরগি এসে যাই একটু ভাইজে লইলে তাহলে মদ্দার ভালো লাগে। আর মুরগি রান্না করি, গরু গোস্ত রান্না করি, যাই রান্না করি, আল্লাহ যে সময় যে একটু তৌফিক দেয়। মশলাগুলো বাইটে রান্না করলে রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়। ফাইনালি কিন্তু মোর রান্না কমপ্লিট। মাশাআল্লাহ, রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। যেহেতু খাওয়া দাওয়ার পরে ভয়েস দিতে আসি মুই, আর এই যে রান্না বান্না হয়ে গেছে, এখন কিন্তু সংসারের অনেক কাজ করবো, ফাঁকে ফাঁকে করছি, কারণ শুক্রবার দিন একটু অন্যরকমের কাজ আছে। আর আজকে বিশেষ করে একটু বেশি কাম আছে, কারণ ঘরের ওই যে তোষক ওইগুলো হয়েছে বানা দিমু। ঘরে তোষক নাই বলতে একটা তোষক আছে এই খাটে ম্যাট্রিক্সের উপরে, আমরা তো জানেন আগে মোর একটা খাট আসলে, তো ওই তোষকটা একটু মোটা বেশি আসলে, এই জন্য চিন্তা করছি তোষকটা দোকানে দিয়ে ভালো করে আর কি আরও তুলা পুরাইয়া দুইটা বানামু দুই খাটের লইগা। এই খাটে তো ম্যাট্রিক্স আছেই, এর উপরে একটা পাতলা তোষক থাকবে। আর ওই খাটের জন্য ম্যাট্রিক্স কেনা হয় নাই, জানি না কবে কিনতে পারবো, কিন্তু আশা তো আছে আর কি। তাই এই জন্য উপরে যে পাতলা তোষকটা ওইটা আগেই বানাইতে আসি আপাতত লাসার জন্য আর কি। তা এই জন্য আর কি ঘরে একটু ঝামেলাও বেশি, ওই দোকানদার আইবে, আইয়া মাপ ঝাপ নেবে, তারপর এসে যাইয়া তোষকটা নিয়ে যাইবে। আর এখানে কিন্তু কাপড় চোপড়গুলো কিন্তু ওই যে কইলাম শুক্রবার কিন্তু ব্যস্ততা থাকে, মুই কিন্তু সকাল উঠে কাপড় চোপড় ধুয়ে দিছি, এগুলো কিন্তু এখন শুকাই গেছে, এগুলো এখন ভাঁজ করে এনে থুইছি রান্না বান্না শেষে। রোদ পড়ছিল প্রচুর, কয়েকদিন তো জানেন আপনারা অনেক রোদ পড়ছে, তা রোদে তাড়াতাড়ি করে শুকাই গেছে। আর এখন হয়েছে বেনহালে যে ওই যে নাস্তা পানি করছি, এর কাপ পিস থুমু, এখন এর একটা আবার একটু মুছে টুচ্ছে এনে থুয়ে দিতে আসি। এই অল্প অল্প করে আমি এগুলোকে শেয়ার করতে আসি। আসলে শুক্রবার দিন তো অনেক পদের কাজই তো করলাম, ওই যে দোয়া ফালা করলাম, একটা পর একটা কিন্তু কাম কাজ হাজিরই থায়। তাই কাপগুলো সুন্দর করে আবার থুইয়ে দিলাম জায়গাটা জায়গায়, কারণ দোয়া ফেলার পর পানি ঝরাইয়ে মুই সবসময় জায়গাটা জায়গায় থুইয়ে দিই, এতে করে দেখা গেছে সবসময় গুছানো থাকে। আর পানি ঝরাইতে থুয়ে দিলে জায়গাটাও বেশি লাগে। এই যে এখন ফাইনালি কিন্তু সব কিছু গুছাইয়ে থুয়ে দিয়েছি। আর পাশাপাশি কিন্তু ওই যে মোছা মোছাও করতে আসি, মানে ধুলাবালি মোছা টোছা করতে আসি, প্রচুর ধুলা পড়ে। আসলে আগের বাসায় আরও বেশি পড়তে, বাসায় তো মোটামুটি পড়ে। আর এই দেখেন খাটে কিছুই নাই, এই যে তোষকটা বানা দিছি এই রুমে আর কি একটা ম্যাট্রিক্স লাগবে এই খাটের জন্য। কবে যে বানাইতে পারবো হ্যাঁ করলো কইতে পারি না, কারণ মগো হইছে অল্প আয়ের সংসার চালাইতে হয়, একটু ভালো থাকার লইগে আর কি, ভালো থাকার জন্য অনেক কিছুই করতে হয়, সংসারের জন্য অনেক কিছুই করি। তা কবে যে করবো আর কবে যে বানাইতে পারবো হ্যাঁ নিজেও জানি না। ওই যে কইলাম অল্প আয়ের সংসার, এই দিয়ে হিসাব করে চললে এরপর একটা জিনিস মগো বানাইতে হয়, সবই কিন্তু শখের জিনিস সংসারে, তাই একটু একটু কষ্ট করে সব বানাইতে দিছি। আর এখন হয়েছে যে এই যে এই খাটের ওই যে দেখাইতেছি ম্যাট্রিক্সের কিছুই নাই, এগুলো তোষকটা কিন্তু এই খাটে আসলে, তো এই খাটে গুনে কিনে ওই খাটে গুনে লাশ চালাম কয়দিন আসলে, ওই যে দেখলেন বিছনা গুছাইলাম। তা ওটা বানাইতে দিছে, ওটা হচ্ছে বড় তোষক, কারণ এই খাটের জন্য বড় হয়েছে বেশি, ম্যাট্রিক্সের উপরে বেশি মোটা তোষক ভালো লাগে না। আর অনেক আপুরাই কইছিলেন যে টপার বানাইতে, কিন্তু টপারে চিন্তা করলাম যদি গরম লাগে, কারণ মগো রুমে তো আবার এসি নাই, কারণ মোরা তো আবার ফ্যানের বাতাস খামো সবসময়, এই জন্য তোষকটাই বানাইতে দিলাম। আর বিকালবেলা কিন্তু একটু ঘুরতে আইলাম নদীর পাড়ে, প্রচুর গরম, বাইরে একেবারে একটু মানে বাতাসও তেমন অত আসলে না, মোরা বিকালবেলা খাওয়া দাওয়ার পরে একটু নদীর পাড়ে গেছি, যেহেতু মগো নদীর পাড়ে একটু কাছাকাছি আছে, এই জন্য আর কি বিকালবেলা তা কইলাম তো সবাই একখানে একটু যাই, ভালো লাগবে। বাসার মধ্যে এত গরম, বা যেমন রৌদ্র এমন গরম, একটু বা বাতাস কিছুই আসলে না। তা এখানে কিন্তু অনেক লোকজন আয়, এটা একেবারে নদীর পার। আর মোর দ্বারা ভালো লাগে, মোরা কিন্তু প্রায় মাঝে মধ্যে ভালো না লাগলে এখানে যাই। এক এক গেলে আর কি নানান মানুষজন দেখা যায়, তারপর পোলামাই একটু খেলাধুলা করতে পারে, মাঠ আছে, এটা ইট খোলা আর কি, ইটের ই ভাটা কয়, ইট পোড়ায়। এটা নারায়ণগঞ্জের এদিকেই থায়, অনেকে যারা দেখেন এরা গুলো জানবেন, মানে পরিচিত একটা জায়গা। আর নদীটাও খুবই কাছে, এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। দেখেন নদীটা কিন্তু অনেক বড়, এখান থেকে কিন্তু বরিশালের লঞ্চ, তারপর পটুয়াখালী, ভোলা, সব চাঁদপুর এখান থেকেই কিন্তু যাওয়া আসা করে। সদরঘাট কিন্তু এখান দিয়েই যায়, সব লঞ্চগুলো এখান দিয়েই আর কি যাতায়াত করে। তা মোরা আবার একটু ফুচকা খাইলাম, আরও খাইছি, যেমন বাদাম খাইছি, পপন ভাজা খাইছি, তারপরে ওই পোলাপানে আইসক্রিম খাইছে। তাই এখানে ফুচকা একটা লোক বানায় দোকানে, ওই ফুচকা ওনারা একটু বেশি করে ঝাল দিয়ে বানাই দিতে কইলে ওনারা সুন্দর করে ঝাল দিয়ে বানাইয়ে দেয়। অনেক মজা লাগে এই ফুচকাটা। আসলে অনেক দোকানই তো ফুচকা খাই, কিছু কিছু দোকানে ফুচকা খাইলে মজা লাগে না। তা মোর পোলায় আবার একটা আইসক্রিম লইছে, বরফের কি রং সং দিয়ে আইসক্রিম, ও আবার ওইটা খাইতে আছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।